Hello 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 hello, এসে গেছি একটা Recipe নিয়ে, মানে রান্নার Recipe নিয়ে। যদিও এটা আমি তোমাদের সাথে শেয়ার করতে চাইনি, কারণ বাঁধাকপির Recipe ভীষণই ইজি হয়, তো এটা নতুন করে কি শেয়ার করবো। কিন্তু আমার ওই বাঁধাকপির যে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, মানে মেনুতে বাঁধাকপি রয়েছে, সেখানে অনেকে বাঁধাকপির এই রেসিপিটা দিতে বলেছিলে, চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপির রেসিপিটা। তো ভাবলাম চলো দিয়ে, এই যে এখানে এখনও অর্ধেকটা বাঁধাকপি রয়েছে, এই যে, তো এটা এবার নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাওয়ার আগে এটাকে রান্নাও করে ফেলি, সেই সঙ্গে সঙ্গে রেসিপিটাও তোমাদের সাথে শেয়ার করবো। আজকে রেসিপিটা শ্যুট করবো, আগের দিন তো শ্যুট করিনি। মানে এই Recipe আর কি শ্যুট করবো, কি দেবো, অনেকে সমালোচকরা বলতেই পারে এর মধ্যে কি আছে নতুন যে তুমি দিচ্ছ। তো হ্যাঁ, এটা সবার জন্য নয়, বাট যারা যারা আমার কাছে এই রেসিপিটা চেয়েছিলে তাদের জন্য আজকে শেয়ার করছি, তোমরা দেখে নাও।
সবার প্রথমে এখানে আমি অর্ধেকটা বাঁধাকপি নিয়ে নিচ্ছি। বাঁধাকপিটা কিন্তু বেশ বড় সাইজের, আগের দিন অর্ধেকটা করেছিলাম, আজকে বাকি অর্ধেকটা করব। তো একদম সরু সরু মিহি করে, যতটা মিহি করে কুচানো যায় আর কি, কেটে নেব। এরপর এটাকে ভালো করে ধুয়ে নিয়ে আমি প্রথমে এটাকে জলে ভাপিয়ে নেব, ভাপিয়ে জল ঝরিয়ে নেব। তোমরা চাইলে ডাইরেক্ট করতেও পারো, কিন্তু আমি ভাপিয়ে নিয়ে করি, এটাই আমার বেশি ভালো লাগে। এরপরে আমি এই সমস্ত মশলার একটা পেস্ট বানিয়ে নেবো। এই যে এখানে রয়েছে স্বাদ মতো লঙ্কা, বেশ কয়েকটা রসুনের কোয়া, 1.5 ইঞ্চি পরিমাণ আদা, একটা বড় টমেটো আর অর্ধেকটা পেঁয়াজ। এগুলোকে দিয়ে একটা মিহি পেস্ট করে নেব।
আর হ্যাঁ, একজন আমার কাছে প্রায় 3-4টে ভিডিওতে এসে কমেন্ট করেছে, আমার নামটা ঠিক মনে নেই, যে দিদি চিংড়ি মাছ ভাপার রেসিপিটা তোমার যেটা শেয়ার করা আছে সেটা খুঁজে পাচ্ছি না, তুমি একটু লিঙ্ক দাও, লিঙ্ক দাও। তো দেখো, সত্যি কথা বলতে ওটা অনেকদিন আগের, তো এখন আমার পক্ষেও লিঙ্ক খুঁজে বের করা সম্ভব না, সার্চ করে করে দেখতে হবে। তো হয় তুমি সার্চ করে নাও, আর না হলে আমি খুব শিগগিরই 2-4 দিনের মধ্যে চিংড়ি মাছ ভাপার রেসিপিটা আরও একবার না হয় শেয়ার করে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। এখন না ওই দিনের দিন হ্যাঁ করছি বলে করতে পারি না, জানোই তো যে ফেসটা দিয়ে আমি যাচ্ছি, সমস্যা বলবো না, মানে এই জার্নিটা যেটা চলছে, তো তাতে করে মানে সঙ্গে সঙ্গে দেওয়া তো পসিবল হয় না, বাট চেষ্টা করি। আজকে যেমন ভাবলাম চলো মানে রান্না তো করতেই হবে, আর বাঁধাকপিও রয়েছে, বাঁধাকপিটা নষ্ট হয়ে যাচ্ছে, করে ফেলি, তাহলে তোমাদের সাথে রেসিপিটাও শেয়ার করি, যারা যারা চেয়েছিলে তারা তারা পেয়ে যাবে। তো সেরকম চিংড়ি মাছ ভাপাটাও খুব শিগগিরই শেয়ার করে দেবো, ঠিক আছে? চলো এবার রান্নায় যাওয়া যাক।
সবার প্রথমে অল্প সর্ষের তেল গরম করে তাতে আমি চিংড়ি মাছগুলোকে দিয়ে নুন হলুদ দিয়ে বেশ ভাজা ভাজা করে তুলে নেব। তবে হ্যাঁ, খুব বেশি কড়া করবো না, তাহলে চিংড়ি মাছ স্টিফ হয়ে যাবে। আর আমি এই সমস্ত রান্না না সর্ষের তেলে করতেই ভালোবাসি, এতে করে রান্নার স্বাদ যেন আরও বেড়ে যায়। এরপরে ওই তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের তেজপাতায় 2-3টে টুকরো করে নিয়েছিলাম, আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, খানিকটা জিরে মানে গোটা জিরে, আর তার সাথে 2-4টে ছোটো এলাচ। ভালো করে ফোড়নটা সাতলে নিয়ে ছোটো করে কেটে রাখা আলু দিয়ে দিলাম। আলুটাকে বেশ একটু ভাজা ভাজা করে তার মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিন্তু খুব বেশি ভাজবো না, হালকা নরম হলেই বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে একটু সাতলে নিয়ে মশলা ধোয়া জলটা মানে মিক্সির বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। এরপরে দিচ্ছি হাফ চামচ পরিমাণে হলুদ, স্বাদ মতো লবণ, হাফ চামচের মতো ধনের গুঁড়ো আর 1 চামচের মতো জিরের গুঁড়ো, যেটা দেখাতে ভুলে গেছি, স্কিপ করে গেছি, আর 1 চামচের মতো লঙ্কার গুঁড়ো। সবটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটা ভালো করে কিন্তু কষাতে হবে। এরপরে একদম সিম আছে, এটাকে মিনিট পাঁচেকের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি যাতে আলুটাও একটু নরম হয়ে যায়। এরপরে দিয়ে দিলাম ভাপিয়ে জল ঝরিয়ে রাখা বাঁধাকপিটা।
দিয়ে আরও একবার সমস্ত মশলাটাকে বাঁধাকপির সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে সিম আঁচ করে দিয়ে ঢাকা দিয়ে ওই 5 থেকে 7 মিনিটের জন্য রেখে দেবো, যাতে আলু আর বাঁধাকপি একসঙ্গে ভালো করে মজে যায়। আর এই দেখো, তারপরে রঙটাও কিন্তু পাল্টে গেছে। দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছগুলো আর অল্প সেদ্ধ করে রাখা মটরশুঁটি আর 1 চামচ মতো চিনি। হ্যাঁ, চিনিটা অবশ্যই দিও, চিনিটার স্বাদটাকে ব্যালেন্স করে। আর মটরশুঁটিটা আমি একদম শেষে দিই যাতে বেশ সবুজ সবুজ রঙটা থাকে। এরপরে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো আর ঘি। ভালো করে নেড়ে চেড়ে যখন বাঁধাকপি বেশ সুন্দর করে মজে যাবে তখন নামিয়ে নাও আর গরম গরম ভাত বা রুটির সাথে সার্ভ করে দাও। আমার তো এটা ভাত দিয়ে খেতেও যেরকম ভালো লাগে সেরকমই রুটির সাথেও দারুণ লাগে, দারুণ। আর জানোই তো তোমাদের দাদার আমার থেকেও এই রান্নাটা অনেক বেশি পছন্দের। হ্যাঁ জানি অনেকেই বাঁধাকপিতে পেঁয়াজ রসুন এগুলো দেয় না, তবে তোমরা অবশ্যই একবার এইভাবে করে খেয়ে দেখো, সত্যি খুব ভালো লাগে।